আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি verychat নামে একটা mining project শেয়ার করেছিলাম। তো এই mining প্রজেক্টটার ভেরি টোকেনটা অলরেডি ওকেএক্স এ লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এ সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এর পাশাপাশি কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, কিভাবে ইনকাম আপনি এখান থেকে ডাবল করবেন এবং তাদের টোকেন সেলের বিষয়ে কিভাবে আপনি সেল করবেন, কখন সেল করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে সর্বশেষ Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এটার অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি দেখেন আমরা এখানে ড্রপ ডেইলি কপ বিভিন্ন কুইজের অ্যান্সার কিন্তু শেয়ার করে দিচ্ছি। এছাড়া গায়া ওয়ালেটে তাদের লিস্টিং ডেট নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। সিডা ব্যাংকের গুরুত্বপূর্ণ একটা আপডেট ছিল, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া Binance এ যারা এখনো ডাক্স টোকেন নেননি, একদম ফ্রিতে যারা এখনো ডাক্স টোকেন নেননি আপনি কিন্তু এটা নিতে পারেন। এক ডলার, দুই ডলার কিংবা একটা দুইটা কিংবা যে কোনো পরিমাণ ডাক্স টোকেন কিন্তু আপনি একদম ফ্রিতে পাবেন। তো এটার জন্য কি করবেন, জাস্ট এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করে এখানে অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে সরাসরি আপনার Binance অ্যাকাউন্টে চলে যাবে। চলে গিয়ে এখানে ক্লেম বলে একটা অপশন কিন্তু আপনি পাবেন, তারা একটা ফ্রি আপনাকে কিন্তু ক্লেম করতে দিবে। এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন, ক্লেম এটা ক্লিক করবেন, সরাসরি এখান থেকে আপনি যেটা পাবেন সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা একটা নিয়মিত গেমের প্রজেক্ট কিন্তু শেয়ার করি, এখান থেকে আপনি ফ্রিতে পেমেন্ট পাবেন, জাস্ট অ্যাকাউন্ট করলেই দশ সেন্ট। কোনো কেওয়াইসি, ট্রেড, ইনভেস্ট কিন্তু কোনো কিছু আপনাকে কমপ্লিট করতে হবে না, জাস্ট আপনি এখানে একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং উইথড্র করার পরে আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড ইনকামটাও কিন্তু করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন, উইথড্র করবেন সেটা কিন্তু আমি এখানে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন কিছুদিন আগে আমি verychat নামে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম। তো এই প্রজেক্টটার ভেরি টোকেনটা অলরেডি এমইএক্স ওকেএক্স mining এ লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এ সম্পর্কে তারা একটা আপডেট দিছে, আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য সরাসরি এক্সে চলে আসেন, এখানে ভেরি লিখে একটু সার্চ করেন, এই যে ভেরি নেটওয়ার্ক, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, আর তাদের টোকেন নাম হচ্ছে ভেরি। তো আপনি যদি নিচে চলে আসেন, দুই দিন আগে তারা এখানে একটা অফার শেয়ার করেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে একটা টুইট করেছে তারা, এবং এই টুইটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু বলি। Expanding the buyback fund with O K X affiliate program, অর্থাৎ ওকেএক্স এর সাথে তারা একটা অ্যাফিলিয়েট প্রোগ্রামের অফার কিন্তু শেয়ার করেছে। সো যেহেতু তারা একটা এক্সচেঞ্জার সাইটের সাথে অ্যাফিলিয়েট প্রোগ্রাম শেয়ার করেছে, একটা ক্যাম্পেইন শেয়ার করেছে, সেহেতু অবশ্যই ওকেএক্স এ এটা কিন্তু লিস্টিং হবে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। কারণ যখন কোনো এক্সচেঞ্জার সাইটের সাথে কোনো ক্যাম্পেইনের অফার করা হয় তখন সেই টোকেনটা ওই সকল এক্সচেঞ্জার সাইটে কিন্তু লিস্ট হয়। তো এটা কিন্তু ওকেএক্স এর লিস্টিং কনফার্ম।
এখন অনেকেই বলবেন যে ভাই ওকেএক্স তো বাংলাদেশে অ্যাভেলেবল না, তাহলে আমরা কি করবো? দেখেন এটা যে শুধুমাত্র ওকেএক্স এর লিস্ট হবে এরকম না, তারা কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো লিস্টিং ডেট ঘোষণা করেনি, কিন্তু শুধুমাত্র ওকেএক্স এর সাথে তারা একটা ক্যাম্পেইনের অফার শেয়ার করেছে, সেটাই তারা কিন্তু বলেছে। যখন এটা মার্কেটে টিজি কিংবা লিস্ট করবে তখন এটা দেখবেন যে Binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে যেমন লিস্ট হওয়ার সম্ভাবনা আছে, সেইভাবে বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে আপনি এই টোকেনটা কিন্তু লিস্টিং পাবেন। আর এটা কিন্তু অলরেডি Binance সাপোর্টেড একটা প্রজেক্ট, সেহেতু Bybit, Gate dot I O, M X global সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইডে এই টোকেনটা কিন্তু লিস্ট হবে যখন তারা টিজি এবং লিস্ট করবে। সো এখন এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে ওকেএক্স এ লিস্ট হয়েছে আমি এখান থেকে পেমেন্ট পাবো না, এরকম কোনো কিছু কিন্তু না। একেএক্স সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে যখন তারা টোকেনটা মার্কেটে নিয়ে আসবে তখন কিন্তু এই টোকেনটা তারা লিস্ট করবে। এবার বলি যেখানে কোন কাজগুলো করলে আপনি বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন কিংবা টোকেন বেশি পাবেন। আপনি এখান থেকে যেটা আর্ন করতেছেন সেটাই কিন্তু আপনার টোকেন, এখানে কিন্তু কোনো রকম পয়েন্ট না, আপনি যেটা আর্ন করছেন সেটা হচ্ছে আপনার টোকেন। মূলত আপনাকে এখানে বারো ঘন্টা পর পর mining স্টার্ট করতে হবে। এখন বারো ঘন্টা পর পর mining স্টার্ট করলে আপনার ইনকামটা কিন্তু মোটামুটি একটু কম হবে। বারো ঘন্টা পর পর mining স্টার্ট করার পরে এইখানে দেখবেন এই যে লাকি বক্স, রেইন এবং বুস্টার, এই তিনটা অপশনে আপনি চার থেকে ছয়টা করে ভিডিও দেখতে পারবেন ত্রিশ সেকেন্ড পর পর। এই চার থেকে ছয়টা করে যদি আপনি ভিডিও দেখেন তাহলে বারো ঘন্টা না, মাত্র তিন ঘন্টা পর পর আপনি কিন্তু আবার mining স্টার্ট করতে পারবেন। সেজন্য আমি আপনাদের বলবো যে যখনই আপনি এখানে mining স্টার্ট করবেন বারো ঘন্টা পর পর, ঠিক তখনই আপনি এখানে চার থেকে ছয়টা করে ভিডিও দেখে নেবেন ত্রিশ সেকেন্ডের, আটত্রিশ সেকেন্ড পর পর। তাহলে দেখবেন যে তিন থেকে চার ঘন্টা পর পর আপনি এখানে প্রতিদিন mining স্টার্ট করতে পারছেন তিন থেকে চারবার, তাহলে আপনার ইনকামটাও কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে বেড়ে যাবে। আর একটা কাজ করবেন, আপনি রিওয়ার্ডে ক্লিক করবেন। রিওয়ার্ডে ক্লিক করার পর এই যে ডেইলি যে হারভেস্ট আছে, এই ডেইলি হারভেস্টটা আপনি নিয়মিত কমপ্লিট করবেন, অর্থাৎ ডেইলি চেকিং এক কথায়। তাহলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। আর দেখেন এখানে সাত দিন, চোদ্দ দিন এবং একুশ দিনে করলে তার কিছু বোনাস দেয়, সেটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে এখানে একটা ক্লিক করবেন, করলে এখানে দেখবেন যে তারা বিভিন্ন ধরনের এই যে স্টিপ দেয়, এগুলো আপনি কালেক্ট করবেন। এখানে বিভিন্ন ধরনের ভিডিও দেয়, ঠিক আছে। ভিডিও বাইরে যদি আপনি মনে করেন যে না আমি শুধুমাত্র এখানে ক্রেডিট নেব, তাহলে সেখানে সেটাও কিন্তু আপনি পারবেন। এগুলো আপনি নিয়মিত কালেক্ট করবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। আর একটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে রেফার। আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনার এক্সট্রা কিছু ইনকাম কিন্তু হবে। যেমন এই যে এখানে, এখানে আপনি একটা ক্লিক করেন, এই যে ইনভাইট এটা ক্লিক করেন, করলে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনি আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি করতে পারবেন। আর এটার মাধ্যমে যদি আপনি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে ক্লিক করেন, করে এটা আপনি কপি করবেন। কপি করলে এখান থেকে আপনার এক্সট্রা কিছু ইনকাম কিন্তু অটোমেটিক্যালি হয়ে থাকবে, যদি আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ রেফার করতে পারেন, ঠিক আছে। আবার এখানে আরো কিছু বিষয় আছে। এখন অনেকেই বলবেন যে আমরা এই টোকেনটা আসলে কবে সেল করতে পারবো। দেখেন এটার প্রথম সিজনের কেওয়াইসি অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ প্রথম সিজনে যারা কেওয়াইসি এখানে কমপ্লিট করতে পেরেছে তারা খুব শীঘ্রই তারা তাদের টোকেনটা পার্সন টু পার্সন কিন্তু সেল করতে পারবে। কিন্তু এটা সেল করতে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি থাকা লাগবে। তো পরবর্তী স্টেপে তারা আমাদের কিন্তু আবার কেওয়াইসি নিয়ে আসবে, ঠিক তখন আমরা কেওয়াইসি কমপ্লিট করতে পারবো। আর যখনই আপনাকে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন, অটোমেটিক্যালি আপনার মূল যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা কিন্তু এই যে এই জায়গায় চলে আসবে, আপনার এই ওয়ালেটে চলে আসবে। তখন আপনি এখান থেকে সেন্ড এবং রিসিভ করে পার্সন টু পার্সন আমরা টোকেনটা কিন্তু সেল করতে পারবো। যেমন আমরা ইসিএক্স mining এর ইসিএক্স টোকেনটা কিন্তু এখনো কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়নি, তারপরে আমরা টোকেনটা কিন্তু সেল করতে পারি পার্সন টু পার্সন। এরপরে আমরা সিডা ব্যাংকের যাদের কেওয়াইসি কমপ্লিট আছে তারা কিন্তু আমরা পার্সন টু পার্সন সিডা টোকেনটা সেল করতে পারি। সেম ভাবে এখানেও পার্সন টু পার্সন আমরা ভেরি টোকেনটা সেল করতে পারবো এবং এই ওয়ালেটের মাধ্যমেই তখন আমরা এটাকে আসলে কমপ্লিট করতে পারবো। তবে খুব শীঘ্রই তারা আবারও কেওয়াইসি নিয়ে আসবে। কেওয়াইসি নিয়ে আসলে আমি আপনাকে দেখাই দিব কেওয়াইসি কীভাবে কেওয়াইসি করবেন। তো ওইভাবে কেওয়াইসিটা করে নিলে আপনি আপনার টোকেনটা এখান থেকে কিন্তু সেল করতে পারবেন। আবার আপনি চাইলে টোকেন কিছু বাইও করে রাখতে পারবেন। তো এখন বলে এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে। দেখেন, এটা যারা প্রথম সিজনে কেওয়াইসি কমপ্লিট করতে পেরেছে তারা কিন্তু প্রতি এক হাজার টোকেন দুই থেকে চার ডলারের মধ্যে ভিতরে কিন্তু সেল করছে। তাহলে চিন্তা করেন, এখান থেকে এক হাজার টোকেন ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না, একদিনে খুব ইজি ওয়েতে সম্ভব। প্রতি এক হাজার টোকেন দুই থেকে চার ডলার করে কিন্তু অলরেডি সেল অনেক ইউজার করছে। সো এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। প্রতিদিন আপনি যদি এক হাজার টোকেন এখান থেকে আর্ন করেন তাহলে দুই ডলার, দুই ডলার হলেও আপনার একশো পঁচিশ টাকা রেট, দুশো পঞ্চাশ টাকা প্রতিদিন একদম ফ্রিতে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন আর সেই ভিডিওটা আমি অ্যাড করে দিব, ঠিক আছে? এই যে এখানে আমি অ্যাড করে দিব। পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলেও কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু দেওয়া থাকবে। যে verychat যেভাবে অ্যাকাউন্ট করবেন এই ভিডিওটা দেখে কাজ শুরু করেন, কারণ এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।